আর্মি সাবকো, এটাই সন্দেশখালী থেকে পরিত্রাণের জন্য এটাই একমাত্র রাস্তা। তৃণমূলের যত অপরিষ্কার, যত বাজে লোকজন আছে সবকে পরিষ্কার করাটাই আমাদের মূল কর্তব্য।
উত্তরবঙ্গে গিয়ে শুভেন্দুবাবু, উত্তরবঙ্গে গিয়ে আজকে যা যা প্রতিশ্রুতি দিয়ে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আদৌ কি এগুলো হবে? কারণ তাদেরই তো সরকার 15 বছর ধরে রয়েছে। চা বাগান নিয়ে যা যা প্রতিশ্রুতি দিলেন এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো,
একেবারে মিথ্যে কথা। এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যে কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে গেছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, শুভেন্দুদা,
গেছিলেন তো 31 তারিখ, আবার যান, অসুবিধা নেই, ডেলি যান।
শাহরুখ খানের কেকেআর টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশ্যই সরানো হলো। শাহরুখ খান তো মালিক, তাহলে তাকে সরানো হচ্ছে না কেন?
হ্যাঁ,
কেকেআর টিমে।
আমি এই স্পোর্টস নিয়ে মন্তব্য করবো না। স্পোর্টসটা স্পোর্টসের মতো থাকতে দেন, বিসিসিআই দেখছে, এটা রাজনীতির মধ্যে আনবেন না। আমরা চাই না খেলার মাঠে রাজনীতি।
শুভেন্দুদা, আশেপাশের রাজ্যে অভিষেক বলছেন, শুভেন্দুদা অভিষেক বলছেন আশেপাশের রাজ্যে
দাঁড়ানো, bjp 400 আসন পাবে তো 29 সালে পাবে। আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন, এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে। এই জন্য তো বলেছি, যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি। আমি বলেছি যত গন্দা মাল ওদের আছে এখান থেকে, পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করতে, সেই কথাই আমি বলেছি।
আশেপাশের রাজ্যে bjp জিতছে কিন্তু বাংলায় এলেই bjp হারছে।
2026-এর আগে bjp যখন সংঘবদ্ধ হচ্ছে তখন তৃণমূলের মধ্যে
হ্যাঁ,
আশেপাশের রাজ্যে bjp জিতছে কিন্তু বাংলায় এলেই bjp হারছে, অভিষেক বলছেন।
গোষ্ঠীকন্দল।
ভোট চুরি করে বলে, ভোটার লিস্টে ভুয়া ভোটার আছে বলে, মৃত ভোটার আছে বলে। আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাব এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া, এবং আমরা জিতব। উনি তো 11-র আগে ছিলেন না। 2009 যখন অর্জুন সিং আমরা প্রথম 26টা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন 20% বুথেও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদাজি সব বুথে এজেন্ট বসিয়েছিল, আর জিতেছিল কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল।
আর bjp কে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে 62,000 BLA 2 দিয়েছি ভারতীয় জনতা পার্টি।
শুভেন্দুদা, 2026-এর আগে
এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করানো হয়েছে, ওকে সারেন্ডার করানোর জন্য।
মৌসম নূর দাদা, মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো। মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো, কংগ্রেসে ফিরলো।
গনি খান চৌধুরী পরিবার আত্মমর্যাদা আছে, তাই চোরদের সঙ্গ ছেড়েছে। বাকিটা আমরা বলবো না। আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই, সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই।
শুভেন্দুদা, 2026-এর আগে bjp যখন সংঘবদ্ধ হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রতিদিন দেখা যাচ্ছে। আজও আমরা দেখতে পাচ্ছি রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন একসঙ্গে চলতে হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় নয়। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
কয়েকদিন আগে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছেন, চোরেদের পাঁচালী, উন্নয়নের পাঁচালী তৃণমূল কংগ্রেস যখন একদিকে চালাচ্ছে, এই যে
ওটা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে, আমরা ওটা গ্রহণ করেছি। আগামীকাল থেকে প্রত্যেকটা গ্রামে, নন্দীগ্রামে আমি বাজাবো, অন্যরাও বাজান, ক্যাসেট লাগলে আমি দেব। এই চোরেদের মুখোশ খোলার দরকার রয়েছে।
শুভেন্দুদা,
তোমার বাবা মা আজকে উষ্মা প্রকাশ করেছেন যে কেন্দ্রের কোনো নেতা তাদের সাথে আর কথা বলছেন না, তাদের সাথে দেখা করছেন না।
আমি কথা বলে নেব, আমি ওনাদের সেন্টিমেন্টকে মর্যাদা দিই, ওটা কাউন্টার করা আমার কাজ না।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের এবারে বঙ্গ তুলে দিতে হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা, দেশের প্রধানমন্ত্রী, যিনি পাকিস্তানের ভিতরে একবার নয়, ভারতবর্ষের বীর সেনাদের নিয়ে অন্দর ঘুষকে তিন তিনবার মারা, সার্জিক্যাল স্ট্রাইক করেছেন। পহেলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে কলমা পড়তে না পারার জন্য, হাতে তাগা থাকার জন্য হিন্দুদের মারল। আর আমাদের প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে ডেকে বললেন, आपको जो मर्जी कर लीजिए, कब करना है, कहां करना है, आप कितना करना है, सब जिम्मेदारी देश का सरकार आपको देता है। हमारा तीन बाहिनी, एयरफोर्स से लेकर स्थल और नौसेना, उन्होंने मुंह तोड़ जवाब दे दिया। पूरा मासूद अजहर का घाटी को तबाही करते हुए पूरा मासूद का फैमिली को नाम निशान मिटाने का काम देश की जवान किया, नरेंद्र मोदी जी ने किया। তাই মোদিজির হাতে তুলে দিতে হবে আমাদের এই বঙ্গ। আমরা ভালো নেই, আমরা আগে শিল্পে এক ছিলাম, আজকে শিল্পে শ্মশান। 11-তে এসে টাটাকে তাড়ালো কে? তৃণমূল। আবার কি? আজকে এই রাজ্যে সেদিন অমিত শাহজির press কনফারেন্স দেখেছেন, প্রায় 7,000 কারখানা পালিয়ে গেছে, এপার আর ওপার সব জুট মিল বন্ধ। এই এক বছরে ওপারের ভদ্রেশ্বর, তেলেনিপাড়া, ডানকুনির বিস্কুট কারখানা, ডাবর, আর এপারের লিস্ট তো আপনাদের মুখস্থ, সব চলে গেছে। শিল্প না এলে কখনো রাজ্যের রাজস্ব বাড়তে পারে না। শিল্প না এলে কর্মসংস্থানের জোয়ার হতে পারে না। এত বেকার বাম রেখে গেছিল 1 কোটি, mamata banerjee করে দিল 2 কোটি 15 লক্ষ। বামের সময় পরিযায়ী শ্রমিক ছিল 5 লাখ, আজকে নথিভুক্ত পরিযায়ী শ্রমিক 60 লক্ষ। বদলাবেন না? 1000 টাকায়তে সন্তুষ্ট আপনারা? হতে পারে না। আপনার যে ছেলেটি বা মেয়েটি আইটিআই করলো, ভোকেশনাল করলো, ফিটার ওয়েল্ডার হলো, ট্রেনিং নিল, পড়াশোনা করলো, কারিগরি শিক্ষা নিল, সে তো কাজ চায়। তার বাচ্চাটাকে ভালো ইংলিশ মিডিয়ামে পড়াতে চায়, তার বৃদ্ধ বাবা মাকে একটা ভালো বাড়িতে রাখতে চায়। তাই যদি গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থানের জোয়ার এই বাংলায় বইয়ে দিতে হয়, ইস বার ভাজপা সরকার।
ইস বার ভাজপা সরকার, তাই bjp কে আনতে হবে। মেট্রো উদ্বোধনে এসে নরেন্দ্র মোদী জি বলে গেছেন, বাংলার হিত গৌরব ফেরানোর গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদীজি। তাই আমরা সবাই তার প্রতি আস্থা রাখব। গোটা দেশ আস্থা রেখেছে, পৃথিবী আস্থা রেখেছে, জনপ্রিয়তায় সবার শীর্ষে তিনি। আমাদের এই রাজ্যে এডুকেশন, শিক্ষার অবস্থা কি? আমাদের শিক্ষা বাবা সাহেব আম্বেদকর মৌলিক শিক্ষার অধিকার দিয়ে গেছেন সংবিধানে। আজকে কোন সরকারি স্কুলে ছাত্র আছে, শিক্ষক নেই, no teacher, one teacher, two teacher. আপনারা যারা আছেন, বাধ্য না হলে কেউ পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে বাচ্চা পাঠান? হ্যাঁ বলুন, পাঠান না তো। আপনাদের সুযোগ থাকলেই আপনারা সেন্ট্রাল বোর্ডের স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, সেন্ট্রাল বোর্ডের স্কুলে। কারণ এই mamata banerjee তার সরকার 15 বছরে 19,000 স্কুল বন্ধ করেছে, আর 24 থেকে 25 এক বছরে 8,200 স্কুল বন্ধ করেছে। শিক্ষা শেষ। আগে বলেছি শিল্প শেষ, স্বাস্থ্য। এই রাজ্য থেকে প্রতি মাসে 30 লক্ষ পেশেন্ট ভেলোরে যাচ্ছে, সিএমসি ভেলোরে, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে, বাঙ্গালোরে দেবী শেঠির হসপিটালে, ডক্টর নাগেশ্বর রেড্ডির হায়দ্রাবাদে। এই রাজ্যে হসপিটালে গেলে মৃত্যু অবধারিত। বিল্ডিং আছে, ডাক্তার নেই, ডাক্তার আছে, নার্স নেই, নার্স আছে, ওষুধ নেই। আর এমার্জেন্সিতে বসে থাকা ডাক্তার কাগজ পেন নিয়ে বসে আছে, refer to any hospital in Calcutta. আপনাদের অভিজ্ঞতা নেই এটা? আর বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, ভাড়া দাও, 5,000-এর ভাড়া 15,000, 3,000-এর ভাড়া 9,000। তার কারণ পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছেন, খতম, পুরা খতম। স্বাস্থ্য সাথীর কার্ড কে কে পান বলুন? হয়? নো, স্বাস্থ্য সাথীর কার্ড চলে না। আয়ুষ্মান ভারত চলে না কেন?
কারণ এই একমাত্র মুখ্যমন্ত্রী আয়ুষ্মান ভারত লাগু করতে দেয়নি। অন্য রাজ্যেও তো বিজেপি সরকার আছে, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন আছে, ভগবত সিং মান আছে পাঞ্জাবে, স্ট্যালিন আছে তামিলনাড়ুতে, রেবন্ত রেড্ডি আছে তেলেঙ্গানাতে, কর্ণাটকেও সিদ্দারামাইয়ার সরকার আছে। সব জায়গায় আয়ুষ্মান ভারত, 5 লাখের মুফত চিকিৎসা। এই রাজ্যে এই অহংকারী তৃণমূল সরকার, তার দাম্ভিক মুখ্যমন্ত্রী এই রাজ্যে চালু করতে যাননি। আপনারা আয়ুষ্মান ভারত চান হ্যাঁ কি না? যদি চান বিজেপিকে ভাজপাকে আনুন, কমল খিলান, পদ্মকে আনুন, ভাটপাড়া তো থাকবে, আরো সিট দিতে হবে, পাশাপাশি সব সিট দিতে হবে, এক হয়ে লড়তে হবে, সবাইকে মিলে লড়তে হবে। লোকসভা নির্বাচনে ভুল বুঝিয়ে অনেক ভোট এদিক ওদিক করেছে, ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরেছে, তারপরেও আমরা এই রাজ্যে 39% ভোট পেয়েছি। আমাদের সঙ্গে তফাৎ কত ছিল? তৃণমূলের মাত্র 40 লক্ষ। এসআইআর এ প্রথম দফায় নাম বাদ গেছে কত? 58 লক্ষ। যত অ্যাবসেন্ট ভোটার, কে ভোট দিত বলিয়ে না, कौन वोट दे? जितना डेड वोटर शाम को 6 बजे तक चुनाव चलता है, कैमरा बंद करे कौन डालता है? tmc का गुंडा लोग डालता है। 7 चरण 8 चरण का फायदा लेते हुए इस क्षेत्र में जितना absent voter, dead voter, fake voter, double deficiency voter सब वो लोग डालता है। मेरा बात आप समझ लिया ना? आमडांगा में कौन डालता है, टीटागढ़ में कौन डालता है, स्पेशल कैटेगरी है उनका, वो लोग वोट डालता है। और जब कलकत्ता कॉर्पोरेशन का चुनाव होता है, यहाँ सब सब जाता है वोट डालने के लिए कलकत्ता। इस बार एसआईआर को लेकर ये लोग पूरा पूरा बवाल मचा दिया, এসআইআর করতে দেব না। কে বলেছিলেন? আরে ভাই কি হলো, এসআইআর করতে দিলেন কেন? তোমারই বিএলও তো তুমি দিয়েছো 80,500, তোমারই ডিও ডিএম, তোমারই এইআরও ইআরও, তুমি পেরেছো আটকাতে? আরে আমাদের দেশে সংবিধান अभी भी जिंदा है। mamata banerjee संविधान के ऊपर नहीं है, संविधान फाइनल है, आपको स्वीकार करना पड़ेगा। tmc আমরা তো বলেছিলাম এসআইআর করার দায়িত্ব ইলেকশন কমিশনের আর রাজ্য সরকারের। We are not worried. আমরা বলেছিলাম 5ই মের মধ্যে যদি সরকার করতে হয় ফেব্রুয়ারিতে ভোটার লিস্ট বের করতে হবে, নইলে ভোট হবে না, ভোট না হলে সরকার হবে না, আর সরকার না হলে, আমাকে বলতে হয়নি, আমি আগে বলেছিলাম, এখন মুখ্যমন্ত্রী বলছেন রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে তো, তাই আমাকে মেনে নিতে হয়েছে। আরে আপনাকে আরো অনেক কিছু মানতে হবে। ये तो पहले झांकी है, काशी मथुरा बाकी है। ये तो ब्रेकफास्ट का टाइम है, नाश्ता किया हम लोग 58 लाख, लंच का टाइम नहीं हुआ है, डिनर बहुत बाकी है। 14 फरवरी जब फाइनल वोटर लिस्ट आएगा देख लेना। वो भतीजा जैसे दिल्ली में बोल रहा था ना, इस वोटर लिस्ट को हम लोग स्वीकार नहीं करेंगे। 14 फरवरी शाम का बाद ये लोग का आवाज देख लेना, बोलेगा हम लोग चुनाव नहीं लड़ेंगे। अरे लड़ने की कोई जरूरत नहीं है। ये पार्टी कोई राजनीतिक पार्टी नहीं है, ये परिवारवादी पार्टी है, भ्रष्टाचारी पार्टी है। tmc का नाम चोर है, सब चोरी करता है, सब चोरी करता है, भ्रष्टाचारी। कुछ दिन पहले बारासात में पोस्टमार्टम हुआ एक लड़का का, उनका आंख भी चोरी कर लिया है। इतना चोर है, इसलिए चोर नहीं तुष्टिकरण भी करता है। गारुलिया में हनुमान जयंती का मिछिल के ऊपर पत्थरबाजी कौन किया बोलिए? रिसड़ा पे कौन किया? शिवपुर में कौन किया? हमारी डालखोला में कौन किया? मोथाबाड़ी में चुन चुन के हिंदू का दुकान कौन लूटा? हरगोविंद दास, चंदन दास को इतना बुरी तरीके से, वो तो लेफ्ट फ्रंट का आदमी था। अभी कुछ दिन पहले यहाँ का सीपीएम का बड़ा नेता तरुण जी ने ज्वाइन कर दिया। आइए साहब, एक साथ आइए, एक साथ आइए। mamata banerjee भाषा के नाम पर तोड़ने का कोशिश करेगा, वो इनका पुराना आदत है। কোনদিন বলে না টিটাগড়ের মুসলমান উর্দুতে কথা বলে, আমডাঙ্গার মুসলমান বাংলাতে কথা বলে, বলে ये सब नो।
আপনাদের কাছে এসে বলে ব্যারাকপুরে, ভাটপাড়াতে, জগদ্দলে, নৈহাটিতে, কাঁচরাপাড়াতে, বীজপুরে, হালি শহরে বাঙালিদের এসে কানে কানে বলে যে ওরা গুটকাখোরের পার্টি, পাতাখোরের পার্টি। ওদের এমএলএ বলে এই মনোরঞ্জন ব্যাপারী, এক বিহারি সব বিমারি। ভাইপো নিজে বলে এ bjp तो पाताखोर का पार्टी है। इसको बोला, आप लोग को बोला ना? বাঙালি আর হিন্দি স্পিকিং ভাগ করবে। এর মানে কি? হিন্দুকে ভাগ করো, সনাতনকে ভাগ করো। इस बार आप लोग बांटना मत, तोड़ना मत। जब लोकसभा चुनाव का बाद पहले चुनाव हुआ हरियाणा और महाराष्ट्र में, हरियाणा में जो कुरुक्षेत्र है, पानीपत है, हमारी धार्मिक आस्था का केंद्र है, वहां योगी आदित्यनाथ जी पहले गया, जाकर बताया सनातन समाज बांटेंगे तो काटेंगे। ब्राह्मण, क्षत्रिय, वैश्य, शूद्र, हिंदी, बांगाली, असमिया, उड़िया, बांटेंगे तो काटेंगे। उसका बाद नरेंद्र मोदी जी छत्रपति शिवाजी महाराज की महाराष्ट्र में बागडोर संभाल लिया कैंपेन का। उन्होंने बता दिया, एक रहेंगे तो, एक रहेंगे तो। এই চক্করে পড়বেন না। আমার বাঙালি সনাতনীরা ব্যারাকপুরে গিয়ে বলবে ডক্টর শুক্লা হিন্দিতে কথা বলে, ওকে ভোট দেবেন না। একটা মুসলমান পাড়ায় গিয়ে বলে না তুমি উর্দুতে, তুমি বাংলাতে কথা বলো। এই সুযোগ এতদিন ধরে নিয়েছে, দেবেন না সুযোগ। প্রার্থী দেখারও দরকার নেই। এবার বাঁচার লড়াই। এপারের হরগোবিন্দ চন্দন দাস, ওপারে দীপুচন্দ্র দাস। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা। এখানে অস্ত্র দিয়ে কেটেছে, ওখানে জ্যান্ত জ্বালিয়েছে। বাংলাদেশ চান হোক এটা? চান? জামাতের হাতে যাক চান? চান? যদি না চান, শুধু সনাতনীরা নয়, রাষ্ট্রবাদী মুসলিমরা, যাদের বন্দে মাতরম গাইতে আপত্তি নেই, জাতীয় সঙ্গীত গাইতে আপত্তি নেই, 26শে জানুয়ারি 15ই আগস্ট পতাকা তোলেন, প্রণাম করেন, আসুন একসঙ্গে, সময় এসেছে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, তৃণমূলকে হারাতে হবে। বাঙালি তৈরি করেছিল জনসংঘ। অনেক সিনিয়র bjp লিডার এখানে আছে, বিচার পরিবারের সঙ্গে যুক্ত লোকজন আছে, এরা জানে এই জনসংঘ যা আজকের bjp, একজন বাঙালি তৈরি করেছিলেন, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা আজকে এখানে থাকতে পারতাম না। আজকে বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, দিনাজপুর, চাঁপাই নবাবগঞ্জ, আজকে বাংলাদেশে হিন্দুদের যা হচ্ছে আমাদেরও তাই হতো যদি না দুটো লোক থাকতো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর স্বামী প্রণবানন্দ। ব্রিটিশদের কাছে মোহাম্মদ আলী জিন্না বলেছিল, পুরো বাংলা চাই, কলকাতা আমার চাই, পাকিস্তানে। এই দুজন লোক বলল, আমরা হিন্দু মেজরিটি, আমরা পাকিস্তানে যাব না। বিধানসভায় প্রস্তাব এলো, 58 জন হিন্দু এমএলএ ভোট দিল আমাদের পক্ষে, বললো আমরা ভারতে থাকবো। 21 জন মুসলিম এমএলএ ভোট দিল পাকিস্তানের পক্ষে। তাই তো আজকে এখানে আমরা, তাই তো আজকে ভাইপো হেলিকপ্টার করে ঘুরছে, পিসি চার্টার ফ্লাইটে ঘুরছে। ভাইপো কালকে বিরোধী দলনেতার ভূত মাথায়, কালকে সব সভাতে শোনাচ্ছে, কালকে শুনিয়েছে। আমি বলেছি যে পশ্চিমবঙ্গের অবস্থা, ইউনূসের বাংলাদেশ তবু ভালো, কিন্তু পশ্চিমবঙ্গের অবস্থা তার থেকেও খারাপ। আরে এই ছেলেটা রাজনীতি বোঝে, ক্ষমতায় আসার পরে এলে যা হয়। আপনি তো এতে আপনার পিসির অপমান করলেন। আমি বলেছি বাংলাদেশের ইউনূস তো খারাপ, তার থেকেও বেশি খারাপ হচ্ছে উনার পিসি mamata banerjee র সরকার। আর শোনাচ্ছে মাইকে করে ক্যাসেট বাজিয়ে, শোনাতে থাকুন, শোনাতে থাকুন। এপ্রিল মাসের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। প্রচুর ঠান্ডা, আধ ঘন্টা বলে দিয়েছি। 5।